শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো শ্বশুরবাড়ি এসেছি অনেক দিনই হয়ে গেল, প্রায় এক মাস হতেই গেল। তো এই যে সকাল 4টের সময়, কোনো দিন 3:30-এর সময়, কোনো দিন 3টের সময় উঠে পড়তে হয়, কারণ আমার ছেলেটা ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়ে, তারপরে আবার 7টার দিকে কি 7:30 8টার দিকে আবার খাওয়ার পরে ঘুমিয়ে পড়ে। কিন্তু প্রত্যেক দিন ও ভোরবেলায় ঘুম থেকে ওঠে। তো প্রতিদিনই আমাদেরও ঘুম থেকে উঠতে হয় ভোরের বেলায়। আজকেও ঘুম থেকে উঠেছে 4টের সময়, এখন বাজে প্রায় 6:30। তোর বাবা কাজে চলে যাবে, তো রেডি হয়েই গেছে। তো চা খেলাম দুজনে। আমি কোনোদিন সেরকম একটা চা খাই না, তবুও আজকে দুধ চা বলে খেলাম, কারণ দুধ চাটা খুবই ভালো লাগে, সবাই পছন্দ করে, তাই খেলাম। আর এই দেখো আমাদের এখানে কিছুদিন আগে মেলা হয়েছিল, মানে অনুষ্ঠান হয়েছিল একটা ছোটোখাটো, সেই অনুষ্ঠানে মেলার মতো হয়েছিল। সেখান থেকে একটা রেড কালারের বেলুন কিনে নিয়ে আসা হয়েছে, পুতুল। তো সেটাই ও দেখে আর খুব খেলা করে। তো অনেকক্ষণ ঘুম থেকে উঠেছে, এখন আরেকটু দুধ খাইয়ে দেবো, দুধ খাইয়ে ও ঘুমাবে। তো সকালবেলায় প্রত্যেক দিনই ঘুম থেকে উঠে যায় ভোরের বেলায়, আবার সেই 7টা 7:30টার দিকে ঘুমিয়ে পড়ে। তো এই যে আবার ঘুমের সময়ও ওর হয়ে গেল। আর এখন ওকে নিয়ে আমি একটু ঘুরবো, ঘুরতে ঘুরতে ঘুমিয়ে যাবে, তারপরে আমি আমার কাজকর্মগুলো করব, কারণ আমাদের তো সকালেই রান্না করতে হয়, তোমরা জানো। আর কি বলো তো, ঘরের যে আমাদের যে ঘর মোছা, তারপর বাসন মাজা, তারপর জামা কাপড় কাচার জন্য তো লোক রেখেছি। তো রান্না বান্না তো করে করতে হয়, শুধু তো সেই কাজ থাকে না, আরও অনেক কাজ থাকে, তো সেগুলো করতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো।
ওটা উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি বাবা, সকালবেলা কি করে? উড়ি বাবা, হ্যাঁ জামা খাচ্ছে। উড়ি বাবা, হ্যাঁ এদিকে একটু তাকাও, তাকাও একটু। হুম, উড়ি বাবা, কি গান এটা? কি গান?
তো বন্ধুরা, ভিডিওটা আবার সন্ধ্যে থেকে শুরু করলাম। তো সারাদিন সকালবেলায় রান্না করে এই ঘরে আর ঢোকাই যায় না, আমাদের জ্যাঠাদের ঘরে সারাদিন থাকি, তারপরে সন্ধ্যের পরে আবার এই ঘরে, মানে 3:30-এর পর আবার এই ঘরটা ঠান্ডা হয়। রাতের বেলায় ভালো, টিনের ঘর জানো ঠান্ডা হয়, আর দিনের বেলায় পাকা ঘরে ঠান্ডা, তো ওই ঘরেই থাকি। তো এই যে সন্ধেবেলায় বাজারে গেছিলো বিকেলবেলায়, তো এই যে সন্ধেবেলায় যে পাটের শাক নিয়ে এসছে, সোয়াবিন নিয়ে এসছে, সোয়াবিনটা একটা কৌটোতে ভরে রাখলাম। এই যে কচুর লতি, তারপর গরমকালে একটা বাঁধাকপি নিয়ে এসছে, তো বলছিলাম গরমকালে কেউ বাঁধাকপি নিয়ে আসে, তো তেল, লঙ্কা, আলু এসব নিয়ে এসছে। আর এই যে একটা প্লাস্টিক নিয়ে এসছে বড়, তো এই প্লাস্টিকটা বিছানায় পাতার জন্য, কারণ ও বিছানায় প্রচণ্ড হিসু করে পুরো বিছানা। এগুলো এখন গুছিয়ে প্লাস্টিকটা পাতবো বিছানায়। তো বন্ধুরা, এই ভিডিওটা কিছুদিন আগের, মানে আমি যখন বাবার বাড়ি থেকে বাড়ি আসছিলাম, তো এই যে নবদ্বীপ মহাশ্মশান, তো শ্মশানের পাশ দিয়ে, তো যেদিন গিয়েছিলাম সেদিনও গাড়িতে করেই গেছিলাম, সেদিনও ভিডিও করেছিলাম। তো আজকেও একটু ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, অনেক দিন আগে এই ভিডিওটার সাথে শেয়ার করলাম।
ও দেখো ইস্কন মন্দির দেখেছ? ওই যে দেখা যাচ্ছে।
তো বন্ধুরা, যে প্লাস্টিকটা নিয়ে এসছে সেই প্লাস্টিকটা পেতে দেবো। তো একটা প্লাস্টিক আছে, সো ভালোই বড়, কিন্তু ওই প্লাস্টিকটা শুধু ও যেখানে ঘুমায় সেখানেই পেতে দিই, কিন্তু যখন আমরা কোলে নিই তখন অনেক সময় বাথরুম করে দেয়, তো নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ এক জায়গায় বাথরুম করে দিয়েছে, ভিজে গেছে। তো এই যে প্লাস্টিকটা এখন পেতে দেবো। তো প্লাস্টিকটা না আবার কালকেই তুলে দিয়েছিলাম, কারণ প্লাস্টিকের উপর শুয়ে একদমই রাতে ঘুম হয়নি। আর এই বেলুনটা আমাদের আগের দিন মানে মেলা হয়েছিল আমাদের এখানে কিছুদিন আগে, তো সেই ওরা একটা দাদু কিনে দিয়েছিল, মানে দাদু বলতে ঠাকুরদা কিনে দিয়েছিল। তো এই যে দেখো এখন পেতে দিচ্ছে। তো আবার কালকেই তুলে দিয়েছিলাম সারা রাত। আর এক একদিন রাতে তো আমার ছেলে ঘুমাই না, বারবার মানে একবার করে ঘুমাবে 10 মিনিট 20 মিনিট আধ ঘন্টা পর পর উঠবে, মানে ঘুমই আসে না, কি বলবো, ঘুমাতেই পারি না, খুব অবস্থা খারাপ যাকে বলে শরীরের। কিন্তু কিছু করার নেই, এখন তো 6 মাস পর্যন্ত একটু নাকি এরকম করবেই।
খাও, গালে নিয়ে রেখে দিলে হবে, খাও। না,
কটা বাজে জানিস এখন রাত?
দেখো তুমি অবস্থা, না খেয়ে আর হাসি।
রাত কটা বাজে জানিস এখন?
দুধ খাও। উফ, আবার কথা আসছে একটুখানি। হ্যাঁ
ওইটা ওই একটু জোর গিয়ে ডুবিয়ে রেখে দিয়ে।
সত্যি।
বন্ধুরা, এটা হলো পরের দিন সন্ধেবেলায়। তো দুধ খাচ্ছি, তো ঘুম পেয়ে গেছে, তাও দুধ খাচ্ছি, ঘুমে চোখে দেখতে পাচ্ছে না, তো খাইয়ে নিচ্ছি, তাহলে অনেকক্ষণ বেশ অনেকক্ষণ ঘুমাবে। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো ওকে কি দুধ খাওয়ায়। ওকে 2 মাস খাইয়েছিলাম ন্যানপ্রো ওয়ানটা, তারপরে তো জানো ন্যানপ্রো ওয়ানের অনেক কি দাম, 800 টাকা প্রায় দাম, 800। আর এখন খাচ্ছি ল্যাক্টোজেনটা। তো প্রায় সারাদিনে দুবার আমার নিজের ব্রেস্ট ফিডিং করায়, ওটাতে পেট ভরে যায়। আর বেশিরভাগটাই আর কি ওকে তোলা দুধই খাওয়াতে হয়। এখন ল্যাক্টোজেনটা খাচ্ছে। আর এগুলো ওর খেলনা, তো এই খেলনাটা ওর ঠাকুমা নিয়ে এসছে কলকাতা থেকে, তো খুবই ভালো লাগে খেলনাটা, আমিও মাঝে মাঝে একটু খেলি। আর এই যে এই খেলাটা দেখতে পাচ্ছ, একা একাই আমার খুব ভালো লাগে, মানে আমাদের এখানে সরস্বতী পুজোর মেলায় ওর বাবা কিনেছিল। আর এই খেলনা দুটো দেখো, এখানে একটা ঝুনঝুনি আছে, তারপরে হারিকেনটা, ওইটা। তো এই হারিকেনটা দেখো লাইট জ্বলে। তো এই খেলনা, এই হারিকেন কিন্তু ছোটোবেলায় আমরাও খেলেছি এরকম হারিকেন দিয়ে। তারপরে এইরকম গদা দুটো আছে ওর, একটা ওর ঠাকুমা কিনে দিয়েছে আর একটা ওর পিসি এনে দিয়েছে। তো এই যে দেখো এই খেলনাগুলো সব ওর আর বড় ঠাকুমা মানে জেঠিমা দিয়েছে ওকে, মানে ও দেখে এখন তো দেখতে শিখে গেছে। আর ও এখন ঘুমিয়েও গেছে। যা গরম পড়েছে, গরমের কথা তো বলার বাইরে। তো এই যে দেখো মশারির নিচে একটা পাখা চালিয়ে দিয়েছি, ওপরে আর একটা পাখা চলছে। আর ওপরের পাখাটা তো মশারি টাঙালে সেরকম একটা গায়ে লাগে না। আর ও এখন দেখতে শিখেছে। আর আমার ছেলে এখন ভীষণ হাসে, কথা বলে, মানে ও সব কিছু অ্যাডভান্স। এখন একটু বড় হয়েছে। আর ওর বয়স এখন 4 মাস। তোমরা অনেকে জিজ্ঞাসা করছিলে কতদিন হলো। তো বন্ধুরা দেখতে পেলে পুচকু ঘুমিয়ে গেছে। আর এইদিকে এখন আমরাও ঘুমিয়ে পড়বো, এখন অনেকটা রাত হয়ে গেছে। আর ওই যে ওর খেলনাগুলো দেখো ঠিক করে এখানে রেখে দিলাম। অনেকগুলো খেলনা, আরও খেলনা আছে, ওগুলো বড় না হলে বার করা যাবে না। এখানে দেখো দুটো গদা, একটা একটু ছোটো একটু বড়। আর এই যে হারিকেনটা পড়ে গেছিলো। আর এই যে ঠাকুর ঘরে ঠাকুরটা আর গোপাল আছে, ওই উপরে গোপাল থাকে। তো রাত হয়ে গেছে বলে শুইয়ে দিয়েছি। তো যেরকম পারলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। দেখাবে নতুন আর একটা ভিডিওতে।